শিক্ষা হাসিলের জন্য যুবকদের উৎসাহ যেন হয়, একটা ঘটনা শোনাই। চরিত্র হেফাজত করার কত দাম, আল্লাহর পরীক্ষায় ফাঁস করতে পারার কত দাম। বর্তমান সময়ে আমাদের যুব সমাজ খুব ভয়ের মুখে আছে। যুব সমাজ সাংঘাতিক সমস্যার সম্মুখীন। আল্লাহ যেন আমাদের যুব সমাজকে হেফাজত করেন, বলুন আমিন। বাঙালি জাতির মেরুদণ্ড, বাঙালি জাতির মেরুদণ্ড হলো বাঙালি যুব সমাজ। বাংলাদেশের যুব সমাজকে যদি ধ্বংস করতে পারে, মেরুদণ্ডহীন মানুষটা যেমন, বাংলাদেশের অবস্থা হবে তেমন। যুবকরা সাবধান। এলাকার একজন বাদশাহ, আগে তো এরকম সারা দেশ লইয়া বাদশাহী জমিদারি এরকম ছিল না, বাগ বাগ ছিল, রাজত্ব বাগ বাগ আছে। একটা এলাকার একজন জমিদার, এক ছেলে এক মেয়ের বাবা। মেয়েটা বড়, ছেলেটা হইল ছোট। বছরে একবার বান্নি মেলা হয়। মেয়ে আইসা বাবার কাছে আক্ষেপ জানাইছে, আব্বা এক বছর পরে আবার আসবে, কোন সময় কি হয় মানুষের অবস্থা বলা যায় না, সুযোগ যেহেতু আছে আমার অনুমতি দেন আমি মেলায় যাইতাম। জমিদার বলেন, তুমি জমিদারের মেয়ে, এই কথা যদি মানুষ জানতে পারে মেলা তো তোমার ফিস লইব মানুষ। এমনটা আছে না? যত বড় বুজুর্গ এই এলাকা তাই হোক, মানুষ আইয়া নাই, টেলিভিশনে যদি একটা চরিত্রহীন এলাম তো পারে, এর লাগি লাইন ধরলে মানুষ হুডু তুলতো গিয়া। মাগো, আমার ইজ্জতের উপরে আঘাত আসবে মানুষ জানলে। জমিদারের পরিবারের মহিলারা চলাফেরা তো কদম বাড়াবে নিয়ন্ত্রণের ভিতরে। মেয়েটাই বলে, আব্বা জান, বাহিরে আমি কাউকেই পরিচয় দিব না যে আমি কার মেয়ে, কোন বাড়ির মেয়ে।
ছোট ভাইকে সাথে নিয়ে চলে গেল। মেলা দেখতেছে, ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ বিশৃঙ্খলা লেগে মানুষের মধ্যে একটা ধাক্কাধাক্কি শুরু হয়েছে। বাজার তো বাজারই, বাজারও যদি দেখবেন উলি লাগে, একজন যদি দৌড় মারে পাঁচশো মানুষ দৌড় মারে। বাজারের আলো দেখছেন না, একজন যদি দৌড় দেয় এর দেখা দেখি আরো একশো জনে। হেরারে যদি জিজ্ঞান তোমরা কেন লাগিন দৌড়ো, আমি জানি না, সামনেরটা দৌড়তেছে দেখি আমি দৌড়তেছি। এমন হয়নি না হয় না? মানুষের মধ্যে এমন একটা ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি শুরু হয়েছে। দুই ভাই বোন হাতে ধরা ছিল, হাত ছুটে গেছে, ভাই গেছেন একদিকে, বোন চলে গেছে আর একদিকে, মানুষের ভিড়ের মধ্যে। রাস্তাটাও বেশ অনেকটা দূর। ভাইটা ছোট হলেও সে তো ছেলে মানুষ, বাহিরেই খেলাধুলা করে, রাস্তাঘাটে চলাফেরা করে, তার চিনার অভাব নেই। আর সে তো মেয়ে মানুষ, রাস্তাঘাট ভুলে গেছে, রাস্তা ভুলে গিয়ে একই রকমের রাস্তা দেখা ভুল রাস্তায় হাঁটা শুরু করছে, কাউকে জিগায়ও নাই, কারণ আগের থেকেই ভিতরে একটা আকাঙ্ক্ষা হইল, ভিতরে একটা উদ্দেশ্য হইল, কাউরে পরিচয় দিবে না, কাউকে না জিগায় যাইতে আছে। সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাড়ির সাক্ষাৎ মিলে না। এখন তো আশ্চর্য হয়ে গেছে, যেখানে আধা ঘন্টা তিরিশ চল্লিশ মিনিটের ভিতরে আসার কথা, এক ঘন্টা হয়ে গেছে, আমি বাড়ি পাই না কেন? মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকার হয়ে যাইতেছে। আবার মনের ভিতরে ওই ভয়টাও কাজ করে, আব্বা নিষেধ করেছিলেন, পরিবারের ইজ্জত সম্মান যাই, কাউকে বলাও যায় না, রাস্তাও খুঁজে পাইতেছে না মেয়েটা। একটা রাস্তা দেখা যায় গেছে একদিকে, বিশাল একটা জঙ্গল, গাছ আর গাছ, ফল এবং কাঠ, বিভিন্ন ধরনের গাছের বাগান, বিশাল অঞ্চল, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। এখন যে জিজ্ঞাসা করবে নিরুপায় হইয়া এমনও না। এখন তো মেয়েটার অন্তরে ভয় ঢুকে গেছে। যুবতী সুন্দরী নারী, সুন্দরী মেয়ে, একজন ইমানদার, একজন সতীত্ববান চরিত্রবান মানুষের কাছে জীবনের সব চাইতে দামি দৌলতের নাম হলো তার চরিত্র, তার সতীত্ব। সতীত্ব যদি হেফাজত করতে পারে, আল্লাহর রসুলের ঘোষণা আছে, আল্লাহর আরশের ছায়া তলে জায়গা মিলবে। শুনছেন না ওয়াজ? চরিত্রবান যুবককে আল্লাহ আরশের তলে জায়গা দিব। শুনছেন না? নারী হোক আর পুরুষ হোক, চরিত্রের হেফাজত যদি করতে পারে, তার সতীত্ব যদি ধরে রাখতে পারে, ভিতরে একটা নূর থাকবে, এই নূরের দ্বারা জীবনে যত দোয়া করবে সব দোয়া কবুল। তার এই সতীত্ব হেফাজত করার জন্য কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া তলে জায়গা মিলবে। সুতরাং এই সতীত্বের দাম আছে না নাই? আসের আওয়াজে বোঝা যায়, হে কি তো হইব তার লিখিত হইব, এরকম বোঝা যায়। সতীত্বের দাম আছে না নাই? চরিত্রবান যুবক সমাজে বন্ধুদের কাছে সম্মানী হয়। ওই সময় মেয়েটা বড় ভয় পেয়েছে। এক তো কোনো মানুষ নাই, দ্বিতীয়ত সুন্দর একটা মেয়ে মানুষ, যুবতী মেয়ে কোথায় যাবে? হঠাৎ একটা ঘর নজরে পড়ছে, অনেক দূর, একটু আলো দেখা যায়। নিরুপায় হইয়া ইচ্ছায় অনিচ্ছায় সামনের দিকে অগ্রসর। যেই মাত্র সামনে গেছে, ঘর থেকে একটু দূরে ঘরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে। অনুমান করা গেছে বিশ থেকে পঁচিশের কোটায় হবে একটা যুবক। যুবক সেখানে পড়াশোনা করতেছিল। একটা আওয়াজ শোনা যায়, মোমবাতির আগুন ধরানো। যুবক ছেলেটার জানালাটা খোলা আছে, দরজাও খোলা আছে। যুবক ঘরের ভিতর থেকে পড়ে, মেয়েটা দূর থেকে যুবককে দেখে, কিন্তু যুবক তো মেয়েটারে দেখে না। মেয়ে তো অন্ধকারে দাঁড়ায় আছে। মেয়ে চিন্তায় পড়ে গেল, আর তো কোনো মানুষ দেখি না, পরিবারের আর তো কোনো মানুষ এখানে নাই দেখি, যুবকের অন্য কোনো ভাই বোন নাই, মাও নাই, বাবাও নাই, এখানে অন্য কোনো লোকেই তো নাই, একা যুবক।
আমি কি তার কাছে যাব, হালত বলবো নাকি দাঁড়ায়া থাকবো? দাঁড়ায়াই কোথায় বা উনি যাবে? এটা ভাবতে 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 হঠাৎ যুবকের নজর পড়ছে বাহিরে। লোক বোঝা যায় না, তবে কে যেন দাঁড়ায় আছে এটা বোঝা যায়। যুবক পড়া বন্ধ করে দিয়ে উনি ডাক দিলেন ইশারায়। মেয়েটা যখন সামনের দিকে অগ্রসর হলো, যুবক একটা নজর শুধু তার দিকে তাকাইছে। যুবক এই জীবনে, তার এই জীবনে যত মানুষ দেখছে, যত মহিলা দেখছে, সবচাইতে সুন্দরী নারী হইল এই মেয়েটা। এত সুন্দর কোন মেয়ে এই যুবকের জীবনে কোনোদিন আর দেখে নাই। আর এটা তো অস্বাভাবিক কোনো কিছু না, এটা জমিদারের মেয়ে, তার দেশের। জিজ্ঞাসা করছে, তুমি কি মানুষ নাকি পরী? যে আমি মানুষ। যে মানুষ এত এই রাত্রের বেলায় কোত্থেকে? যে আমি পথ হারায় চলে আসছি, এই বিপদের সময় আর কিছু বলবার নাই। পারবানি রে যুবক, রাতটা আমারে তুমি আশ্রয় দিবার। রাত যদি আশ্রয় দাও তাহলে রাতটা কোন রকম তোমার এখানে কাটাই। না রে তাকবীর, এটা কোথানে, এই কোথানে কাম হইতো না, জামডি মেরে বয়ে থাকলে হইতো না। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আমার মহব্বতের মানুষ, উনি উপস্থিত হয়ে গেছেন। দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমরা ঘটনাটা শেষ করে যুবকরা সবকটা নিয়ে নেব। মেয়েটা আশ্রয় নিল এখানে থাকার জন্য। যুবক ছেলেটা এই মেয়েকে ভিতরে রাখিয়া বাহির দিক দিয়ে তালা লাগাইয়া মোমবাতি লইয়া গাছের তলে গিয়ে বসে রয়েছে। মেয়ে ভিতরে আছে, যদিও নিরাপদ, নিরাপদ থাকলেও সতীত্বের একটা ভয় তো আছে, সতীত্ব হারানোর ভয় আছে। কারণ যদিও যুবক বাহিরে, সাফিরে তো হের গেছে। মেয়েটাও ঘুমায় নাই সারা রাত। একটু পরে পরে তালাশ করে দেখেন যে যুবকের হালত কি। হঠাৎ করে একবার নজর দিয়া দেখে যুবক মোমবাতির আগুনের মধ্যে একটা আঙুল পুড়তেছে।
মেয়েটাও ভিতর থেকে অনুমান করে ফেলছে, বুঝে ফেলছে। শয়তান তারে ধোঁকা দেয়, যুবক রে জীবনে এমন সুযোগ আর তুই পাবি না, কোনো ফিরাউরা নাই, কোনো সাক্ষী নাই, বাধা দেওয়ার মতো কেউ নাই, এত সুন্দরী নারী তোর জীবনের সামনে আর আসে কিনা, এই সুযোগ আর হাতছাড়া করাটা ঠিক হবে না। যুবক নফসের দুখায় পড়ে, হাঁটি হাঁটি পা পা করে দরজায় যখন গিয়া তালাটা খুলবে, এমন টাইমে তার মনে আবার বিপরীতটা উদয় হয়, সাবধানতার একটা ধাক্কা লাগে। মেয়ে মানুষ একটা রাত যদি আমার আশ্রয়ে থাকবার না পারে, আমার কাছে যদি সে আশ্রয় না পায়, কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া তলে আমি কেমনে আশ্রয় পাবো? আবার এখান থেকে চলে আসে, কিন্তু ওই যে নফসের দুঃখা, ওইটা পরিবর্তন হওয়ার জন্যই নিজের আঙুলটা আগুনের মধ্যে দইরা রাখে, যেন ওইটা জ্বলাফোড়া শুরু হয়ে গেলে ওই তাড়নাটা তার মাথার থেকে নেমে যায়। তিন থেকে চারবার হয়েছে রাতের ভিতরে এরকম। সকাল হয়ে গেছে, দরজা খুলছে, মেয়ে সুজা জিগাইছে জমিদার বাড়ির রাস্তা কোন দিকে? এক সুজা জমিদার বাড়ির গেইটে গিয়ে লাগছে এই রাস্তায়। বালাও না বুড়াও না যে তোমার ধন্যবাদ এই অত্যন্ত কয়, রাত বড় যে ভাড়া দিল, থাকার জায়গা দিল বেটা। এক সুজা রাস্তায় জমিদার বাড়ি গিয়া দেখে বাড়ি বাপ চিন্তায় সামনের গেটে বয়ে রয়েছে, কেউ টেন কইবার হতো না যে আমার মেয়েটা ভাই না রাত পড়া, এটা কি কইবার জিনিস? যেই মাত্র মেয়েকে দেখছে আর মেয়ের চেহারার অবস্থাও একটা মুড নিয়ে ভিতরে গিয়ে ঢুকছে, বাপ পিছনে পিছনে যাইতেছে। অন্দর মহলে ঢুকিয়া মারে জিগাইছে, মেয়ের মাকে, যে তার চেহারার অবস্থা মলিন, কোনো সমস্যা হয়েছে কিনা। এই কুসকো বলল, আমি বাপ তো জিগাইতারি না, তুমি জিগাও। মা রাত্রে কোথায় ছিলা, কোনো সমস্যা হয়েছে কিনা তোমার সাথে? মেয়েটা শুধু একটা কথা বলছে, আমাদের বাড়ির সোজা দক্ষিণ দিকে যেই গাছের বাগানটা, এই বাগানে একটা ঘর, একটা যুবক থাকে, তাকে আনা হোক। মা অনুমান করছে কিছু একটা তো ঘটছে। বাপের কাছে এই সংবাদ পৌঁছাইছে, বাপের সাথে সাথে আর্মি পাঠাইছে, কয়ের যে দড়ি আনবে ট্যাং মাটিত লাগে না যায়।
ওয়াসিয়া হয়েছে। মেয়ে বলতেছে, ওরে তোমরা কিছু করবা না, আমার কিছু বলার আছে। তবে এই বলাটা স্বাভাবিকভাবে আমরা আমরা না, আমাদের পরিষদের গুরুত্বপূর্ণ লোক যারা, এদেরকেও হাজির রাখা হোক। মন্ত্রী আছে না, সাইডে সুটের যারা গুরুত্বপূর্ণ, যাদের স্বাক্ষরে দেশের কিছু একটা হয়, এরারও হাজির রাখা হয়েছে। মেয়ে জিজ্ঞাসা করে, আব্বা, একটা মেয়ে মানুষের কাছে সবচেয়ে দামি দৌলত কোনটা? যে তার সতীত্ব। নারী হোক পুরুষ হোক, তার চরিত্রের সতীত্বটা বিরাট দামি এক দৌলত। তোমার ইন্তেকালের পরে তোমার এই বিশাল সম্পত্তির একটা অংশ আমি যেটা পাবো, আমি এই মুহূর্তে সবার সামনে অগ্রিম ঘোষণা করে দিলাম, এই যুবকের নামে আমার অংশটা এটা তার নামে করে দেওয়া হোক। সব অবাক হয়ে গেছে। মা, তুমি এটা ঘোষণা করছো ঠিক আছে, আমার কাছে একটু খুলে বলো, আমি থাকবো না সময় তুমি একটা অংশ পাইবা, এটা যুবককে দিবা, ভালো কথা, কারণটা কি? তখন বলল, তার হাতের আঙুলগুলো দেখেন, আমার সতীত্ব হেফাজত করতে গিয়ে, তার নিজের সতীত্ব হেফাজত করতে গিয়ে নফসের সাথে এত বড় একজন যোদ্ধা, এত বড় কুরবানিওয়ালা, আল্লাহকে এত ভয় পায় এমন মানুষ দুনিয়ার জমিনে এতটুকুন এতটুকুন তো পাইতই, আল্লাহ তার জন্য আরো বড় দরজা রাখছেন। এবার বাবার কথা হইল যে, মা, তোমার এই সম্পদ শুধু তুমি দিলা ঠিক আছে, তবে আমার মনে হয় এমন যোগ্য ছেলে, এই রকম যোগ্য তোমার জন্য আমি আর পাবো না, তোমার সহ দিয়ে দিলাম। রাত্রে যদি ঘটনা ঘটত, তখন এই যে ওয়াসিয়া আনছেন যে ওয়াসিয়া।